লাইভ চালানোর জন্য যোগাযোগ করুন 9732775455 এই নম্বরে।
আপনারা এখন দেখছেন Kings Sport Plus YouTube channel বেতাই BPL 2024 highlight match. Samrat, Sarukh, Nazbul এবং Suroj কি পারবে 18 বলে 53 রান করতে তার টিমের জন্য? চলুন দেখি পারে কিনা। ব্যাট হাতে Sarukh, প্রথম ওভার ফার্স্ট বল, দেখা যাক কি হয়। ও প্রথম বল বাউন্ডারি, 4 রান। আবারও বাউন্ডারি, অর্থাৎ 4 রান।
ভালো মারলি বলটা।
No ball. ভারী সুন্দর শট ও 4 রান। ওহো, ভারী সুন্দর কিপিং, দলের জন্য 4 রান সেভ। এক ওভার শেষে রান সংখ্যা 15। ব্যাটিংয়ে সম্রাট, দেখা যাক তার দলকে কি উপহার দেয়। ও ভারী সুন্দর ফিল্ডিং, একটি মাত্র সিঙ্গেল পেল, অর্থাৎ 1 রান।
No ball. ভারী সুন্দর শট, 4 রান। ওহো, ক্লিন বোল্ড Samrat. তার দলের জন্য ভালো কিছু রান বানাতে পারত, কিন্তু হতাশ হয়ে ফিরে যেতে হচ্ছে সম্রাটকে।
মারে কিন্তু হইলো না, বাজলো না।
পরের ব্যাটিং Nazbul, দেখা যাক কি করে। 2 ওভার শেষে রান সংখ্যা দাঁড়ালো 32। ব্যাটিংয়ে Sarukh, দেখা যাক কি হয়। ও সুন্দর শট, 4 রান। নো বল, দলের খাতায় যোগ হলো 5 রান। Sarukh 6 মেরে আউট হয়ে গেল। ব্যাট হাতে মাঠে প্রবেশ করছে Suroj. আমরা জানি Suroj খুব ভালো ব্যাট করে। আজ দেখা যাক তার দলকে কি উপহার দেয়। ভারী সুন্দর শট এবং বাউন্ডারি, তার 4 রান। আবারও বাউন্ডারি, অর্থাৎ 4 রান। 3 ওভার শেষে রান সংখ্যা দাঁড়ালো 53, 2 উইকেটের বিনিময়ে।